বন্ধুগণ, ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশিতের জন্য বিরাট একটি সুখবর। 10/12/2024 মঙ্গলবার ত্রিপুরা সরকারের তরফ থেকে নিয়োগ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিভিন্ন দপ্তরে নিয়োগ হবে মোট 6565টি শূন্য পদে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। ত্রিপুরার বহু বেকারের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের চূড়ান্ত মঞ্জুরি দিল ত্রিপুরা সরকার। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ হবে মোট 6067 জন এবং এরা কিন্তু ত্রিপুরা পুলিশের সহায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। এই পদের বেতন বর্ধিত করে করা হলো 13,000 টাকা প্রতি মাসে। ত্রিপুরা সরকার আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরেও নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু সংখ্যক শূন্য পদে। 161 জন টেকনিক্যাল পদ সৃষ্টি করা হয়েছে এবং তা পূরণ করারও সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। 96টি গ্রুপ সি পদ সৃষ্টি ও পূরণের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় ত্রিপুরা সরকার। ত্রিপুরার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে 241টি এলডিসি পদ সৃষ্টি করা হয়েছে ও জেআরবিটির মাধ্যমে এই পদগুলি পূরণ করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। তাই বলাই যাচ্ছে, খুব শীঘ্রই jrbt 2 এর আহ্বান করা হবে এবং শিল্প বাণিজ্য দপ্তরের যে পদগুলি এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের এলডিসি পদগুলি কিন্তু জেআরবিটির মাধ্যমে পূরণ করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।